হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। একদম ঘুম থেকে ওঠা থেকে শুরু করে দিয়েছি। আজকে আমি আমার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। তো দেখো ঘুম থেকে উঠেই তো বাইরে ঘুরে ঘুরে আরাম করে ব্রাশ করলাম। তারপরে ব্রাশ করে দেখো জামা কাপড়গুলো সব কেচে মেলে দিয়েছি। আর আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সকলের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। আর ভিডিও শুরু করার আগে যেই কথাটা প্রতিদিন তোমাদেরকে বলি সেই কথাটা আজকে আবার আমি বলছি যে আমার পুরো ভিডিওটা তোমরা দেখবে, তারপরে লাইক কমেন্ট করবে, কেমন হচ্ছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিও তোমাদের, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এটুকুই প্রতিদিন বলি, আজকেও বললাম। আর কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা চেষ্টা করবে দেখার, অবশ্যই চেষ্টা করবে পুরো ভিডিওটা একটু দেখার, একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবে। আর কেমন হয়েছে সেটা কমেন্টে জানাবে। আর ভালো লাগলে লাইক করে দিও অবশ্যই, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার বলছি, দ্বিতীয়বার বলে দিলাম, দুবার বলে দিলাম। তো তারপরে দেখো ঘরটর পরিষ্কার করে আমি চলে আসলাম এবার রান্নার কাজে। রান্নাঘরের দিকে যাওয়ার জন্য চলে এসেছি। এই দেখো কিছু মাংস রেখে দিয়েছিলাম, মানে বোনলেস চিকেন রেখে দিয়েছিলাম। তো এটাকে ভাবছি একটু আজকে চিলি চিকেন করবো। তো ফ্রিজ থেকে বের করে একটু ভিজিয়ে রাখছি, তাহলে ভালো হবে কাটা, তাই না? ফ্রিজে রাখা আছে কাল থেকে, তো সেই জন্য বের করে রেখে দিলাম। আর এ দেখো এদিকে আমি আম কেটে রেখেছি, আমের চাটনি করব। এই গরমের সময় তো আমের চাটনি খেতে ভালোই লাগে, তাই না? তো আমিও তার ব্যতিক্রম নই, তো আমের চাটনি করার জন্য কেটে রেখে দিয়েছি। আর এদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি। চলো দেখো ওম কি করছে। তো আমি ভাবছিলাম ওম মনে হয় পড়াশোনা করছে ঘরের মধ্যে, জানো? এসে দেখছি দেখো আরাম করে ফোন দেখছে। আমি ওকে বললাম তুই পড়তে বস, আমি রান্নাটা করি। তো দেখো বই খাতা কিচ্ছু নেই খাটের উপরে, শুধু এ দেখো ফোনটাকে নিয়ে আরাম করে শুয়ে আছে। কি বলবে তাহলে বলো তো? আর এদিকে আমি রান্না করছিলাম, তো আর কি আর বলবো, ওকে চলে আসলাম, না কিছু না বলে চলে আসলাম। আর পাচ্ছি না বলতে আমি, আর যা খুশি করুক করে চলে আসলাম বাইরে। দিয়ে রান্নাঘরে এসে দেখো চাটনিটা আমার কমপ্লিট হয়ে গেছে বলতে গেলে। আর দেখো চিলি চিকেনের জন্য সব কিছু আমি রেডি করে রেখে দিয়েছি। এ দেখো মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, সব কিছু কেটে কুটে ঠিকঠাক করে রেখে দিয়েছি। এবার রান্নাটাই শুরু করব। দিয়ে রান্না শুরু করতে গিয়ে হয়েছে আর এক বিপদ, কি আর বলবো তোমাদেরকে, এক বিপদ হয়েছে জানো। আমি সব কিছু ঠিকঠাক করে রেখেছি, তারপরে মাংসটাতে কর্নফ্লাওয়ার মাখাতে যাব, গিয়ে দেখছি একটুও কর্নফ্লাওয়ার নেই, শেষ হয়ে গেছে। কি করব, মাথায় তো হাত উঠে গেছে আমার, কি করা যায় কি করা যায়। তারপরে দেখো চট করে চলে যাওয়া হলো দোকানে, দিয়ে দেখো নতুন একটা প্যাকেট নিয়ে আসলাম জানো। সব কিছু রেডি করে রেখেছি, এখন যদি না করি তাহলে কি বলবো বলো তো, মাথায় হাত, সেরকমই অবস্থা হয়েছিল আজকে, আমার মাথায় হাত উঠে গেছিলো, কি করবো। তো ঝট করে গিয়ে দেখো কর্নফ্লাওয়ারটা নিয়ে আসা হয়েছে, তারপরে রান্নাটা শুরু করলাম। কি অবস্থা, দিয়ে এই করতে করতে দেরিও হয়ে গেল, অনেকটাই দেরি হয়ে গেল, কারণ ঘরে যদি একটা জিনিস না থাকে তাহলে কি অবস্থা হয় বলো তো? তাই আমি ভেবেছিলাম রেখেই দেবো ফ্রিজে, আবার রাত্রিবেলায় করবো বা কালকে করবো, কিন্তু ভাবলাম না, সব কিছু যখন রেডি করিয়ে নিয়েছি শুধু একটা জিনিসের জন্য বাদ দিব। তো আমি তারপরে দোকান থেকে নিয়ে চলে আসলাম চট করে। দেখো রান্না করতে শুরু করে দিয়েছি। তারপরে সেই জন্য একটু দেরি হয়ে গেল, কারণ এমনিতেও চিলি চিকেন করতে তো টাইম লাগে না, যেটুকু টাইম প্রথমেই লাগে, তাই না? তাছাড়া অতটা টাইম লাগে না, সেই জন্য আরও করে ফেললাম, রান্নাটা শুরুই করে ফেললাম। আর ওম খুব ভালোবাসে, সব থেকে মেন কথা কী বলতো, ওম খুব ভালোবাসে চিলি চিকেন খেতে, ওমের জন্য বিশেষ করে করা। আর যখন শুরু করে দিয়েছি তো আছে ঘরে, যখন ও দেখছে যদি না করা হয় নিজেরই কেমন লাগবে, তাই না? তো সেই জন্য আরও করে ফেললাম, আমি যতই বেলা হোক না কেন করবো, কারণ এটা হচ্ছে ওমের ফেভারিট খাবার। এই দেখো তোমাদেরকে খুন্তিও দেখিয়ে দিলাম, আমি গরম গরম খুন্তি তোমাদেরকে দেখিয়ে দিলাম, কেউ কিছু মনে করো না, কিন্তু আমি একটু তোমাদের সাথে ইয়ার্কি করলাম। একটু এরকম মজা না করলে ভালো লাগে বলো তো? সবসময় যদি গম্ভীর হয়ে থাকি তাহলে ভালো লাগবে? তো একটু হেসে খেলেই কাজ করতে হয়, তাই না? তাহলে কাজটাকে কাজ মনে হয় না যদি সবসময় হেসে হেসে কাজ করি। আর রাগ রাগ করে কাজ করলে সে রাগ কাজটা কখনোই ভালো হবে না, উল্টোপাল্টা হয়ে যাবে। তো আমি সেজন্য আমিও চেষ্টা করি সবসময় হেসে হেসে থেকে কাজ করার, না রেগে কাজ করার। তো সেটাই আমিও সেটাও তোমাদের সাথে দেখছিলাম আর তোমাদেরকে দেখছিলাম, এই দেখো আর হাসছি বারবার ক্যামেরার সামনে এসে, এই দেখো আবার হাই বলে দিলাম, হাই। তো আমি সবসময় ঘরে অবশ্যই এরকমই থাকি, সবসময় হেসে হেসে থাকতে আমি ভালোবাসি। আর কথাও আমি সবসময় হেসে হেসেই বলি, কারণ আমার হাসতে আমার খুব ভালো লাগে, তো আমি হাসতেই থাকি সবসময়। ওই দেখো বারবার তোমাদেরকে হাই বলে যাচ্ছি আমি। তারপরে দেখো সব কাজ কমপ্লিট করে চলে আসলাম এবার স্নান টান করে ঘরের মধ্যে। তো প্রথমে এসেই টিভি চালিয়ে দিলাম, তো টিভি দেখবো এখন বসে বসে আরাম করে, এখন টিভি দেখবো আমি, এখন তার কোনো কাজ নেই, তাই না? শুধু খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার পর শুয়ে পড়া, আর কোনো কাজ নেই। তো টিভিটা চালিয়েই দিলাম সেই জন্য টিভিটা দেখার জন্য। এবার চুলটা আঁচড়িয়ে নেবো। আজকে একটু গরমও আছে, প্রতিদিন এই কদিন একটু গরমটা কম ছিল, কিন্তু আজকে দেখছি ভালোই গরম লাগছে। তো ঘরে এসে ভালোই লাগলো স্নানটা করে, এখন একটু আরাম পাওয়া যাবে। স্নান করার পর দেখবে গরমের সময় খুব ভালো লাগে, তাই না? স্নান করার পর পরে এই দেখো যা দেখেছো, এই জিনিসটা আমার খুব হয়, কি বলতো, এই চুল আঁচড়াতে গিয়ে চিরুনি পড়ে যাওয়া। তোমাদের কার কার হয় আমাকে একটু কমেন্টে জানিও তো। আমার তো খুব হয়, মানে খুব মানে প্রতিটা দিন, মানে যতবার চুল আঁচড়াই ততবার মনে হয় আমার চিরুনিটা নিচে পড়ে, কেন যে পড়ে কে জানে। তোমরা একটু আমাকে কমেন্টে জানিও তোমাদের পড়ে কিনা, আমার কিন্তু খুব চিরুনি পড়ে যায়। আর আমরা মানে আমরা বাড়িতে কি বলি বলো তো, যে চুল আঁচড়াতে চিরুনি পড়ে গেলে তার কাছে ভূত থাকে। তো আমি এটাকে নিয়ে একটু ইয়ার্কি হয় বাড়িতে, ভূত ভূত নিয়ে, যে আমার কাছে তাহলে ভূত আছে সেজন্য আমার হাত থেকে চিরুনিটা পড়ে যায়। তো তোমরাও একটু আমাকে জানিও, হ্যাঁ, তোমরা কি ভাবো আর তোমাদের হাত থেকে চিরুনিটা পড়ে যায় কি না। তারপর দেখো যে কটা জামা কাপড় শুকিয়েছিল নিয়ে এসে ভাঁজ করছিলাম। আর দেখো টুপি, এটা হচ্ছে ওমের টুপি। ওম তো চুল কাটতে গিয়েছিল, তো চুল কাটার পর কালকে চুল কাটতে গিয়েছিল, তো চুল কাটার পর এই টুপিটা পরে গিয়েছিল, তো তো সেই টুপিটা কেচে ফেললাম। কেমন লাগে না চুল কাটার পর টুপিটা পরে এসেছে, ছোটো ছোটো চুলগুলো টুপিতে লেগে থাকবে, তো সেখানে কেচে ফেললাম টুপিটা। তো তোমরা বলো আমাকে টুপিটা পরে দেখতে কেমন লাগছে। আমিও একটু টুপিটা পরে তোমাদের সামনে চলে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য, তো তোমরাও বলো কেমন লাগছে আমাকে টুপিটা পরে। তো চলো এখন তো টিভি দেখার টাইম আমার। এই দেখো তোমাদেরকে আগেই বাই বলে দিচ্ছি, সবাই ভালো থেকো, বাই।